আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন হযরতপুর গরুর হাটে। হযরতপুর গরুর হাটে গরু আনলোড হচ্ছে, আনলোডিং এ আছে আমরা এখন। গরু আনলোড হচ্ছে হযরতপুর গরুর হাটে। যারা লাইভ দেখতেছেন তাদেরকে সবাইকে স্বাগতম লাইভে। শনিবারে হযরতপুর হাট, হযরতপুর হাটে সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে, গরুগুলো নামছে এখন। সুন্দর একটা অস্ট্রাল সার। যারা লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। আমরা আছি এখন আনলোডিং এ হযরতপুর হাটে। এই গাড়িটা এখন আনলোড হবে। এটা গরু নেমে যাচ্ছে। যারা লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন এবং লাইভটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আমরা এখন হাটের প্রচুর ধুলা ভাই আজকে।
খুবই সুন্দর একটা বাচ্চা। তো বাষট্টি হাজার দাম চাচ্ছেন, তাই না? দুই দাঁতে, দুই দাঁতের খুব সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ। যারা হযরত লাইভ যারা লাইভ দেখতেছেন তাদের জন্য হযরতপুর হাটে খুবই সুন্দর একটা সাদা বাচ্চা, হাসা বাচ্চা, মাশাআল্লাহ। পিওর হাসা না হলেও খুব সুন্দর। এই আস্তে আস্তে হযরতপুর হাটে সুন্দর সুন্দর গরুর আমদানি হয়েছে, আর জোস জোস কিছু গরু আমদানি হয়েছে। একটু ভিতরের দিকে দেখানোর চেষ্টা করব। মূলত এই লাইভটা ছিল আনলোডিং দেখানোর জন্য।
কি কয়? জামাই কস কি তুই?
খুবই সুন্দর সুন্দর কিছু। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন লাইভটা কেমন লাগছে এবং কে কোথা থেকে লাইভ দেখতেছেন।
আমরা একটু সামনে যাই। এখন হাই কাকার ডগার দিকে আছি। Sabbir Hossain Prince, thank you লাইভে জয়েন করার জন্য। হাটে এখনো গরু আসছে, সুন্দর সুন্দর গরু আসছে। দুইটা বড় অস্টাল আসছে। All Goru Hearts of Dhaka is watching, all Goru Hearts of Bangladesh. Iman ভাই, thank you join করার জন্য। ও মেরাজ ভাই, আসসালামু আলাইকুম ভাই, বিগ ফ্যান। <laughs> আলহামদুলিল্লাহ ভাই, thank you join করার জন্য লাইভে। আমরা এখন হযরতপুর আছে ভাই, ছোট গরু, হ্যাঁ ছোট গরু কিছু আছে, সুন্দর সুন্দর গরু আছে।
হেমুরে দেন, হেমুরে দেন, অস্ট্রেলিয়া লগে দেন।
এমডি সজল ভাই, বলদ গরু উঠে নাই ভাই, দুঃখিত, বলদ গরু উঠে নাই। না বলদ গরু নাই ভাই, বলদ গরু আসে নাই আজকে।
গরু আইব না আইব না, সবাই আজকে দেরি করে রওনা দিছে মনে হয়। ভালোই গরু আয় পড়ছে।
বড় বড় হয়েছে।
হ্যাঁ, ভালো বড় গরু আইছে দেখলাম। মানে একটু আগে দুই গাড়ি নামছে, খুবই সুন্দর সুন্দর গরু নামছে, ওই দিয়ে গেছে। হিসাবে হাইকাকারি আজকে গরু কম।
হুম, আজকে আর গরু কম,
হ্যাঁ, গরুই কম আজকে।
গরু কম, গরু অন্য অন্য দিনের থেকে আসছে মানে অতটা ইয়া না।
হুম হুম, গরু মানে ইল না।
আসসালামু আলাইকুম,
ওই দেখা তো খালি ধোলাই খালের ওইদিকে, এখন তাও ঢাকা ধোলাই খালের বাইরে দেখা হইলে একটু।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, শরীর ভালো আপনার?
আলহামদুলিল্লাহ ভাই। মাত্র আইলা?
হ্যাঁ ভাই, মাত্র এইলাম।
মোটামুটি সবাই আর কি আজকে বন্ধের দিনের হিসাব করে আর কি একটা আশারই করতেছে। হ্যাঁ মিরাজ ভাই, ওইটাই হয়েছে। শবে বরাতের জন্য আজকে গরু একটু দেরিতে আসছে আজকে। মোটামুটি যখন আসছি তখন মনে হয়েছে হাট খালি খালি, হাটে আজকে গরু কম, কিন্তু পরে দেখলাম যে না, গরু আসছে, ভালোই গরু আসছে, এখনো আসতেছে গরু। তার মানে ওই যে শবে বরাতের জন্য পরে, শবে বরাতের পরের দিন যেহেতু, তাই আর কি ব্যাপারীরাও রওনা দিছে দেরিতে, যারা ক্রেতা আছে তারাও দেরিতে আসতেছে, আরো দেরিতে আসবে হয়তো। সুন্দর একটা শার্ট, এই শার্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর শার্ট, এই শার্টটা খুব সুন্দর। কাকা এটা দাঁতে কয়টা? পরে নাই এখনো, দাঁত ফাঁস হয়েছে মাত্র, পরে নাই এখনো, মানে ওই যে দুই দাঁত বললেও চলে, কারণ এখনো দাঁত পরে নাই গা। গরুটা খুবই পোটেনশিয়ালে, খুবই সুন্দর একটা গরু।
তো তো আগে এলে যে গরুটি মুভমেন্ট করে না, এটি তাও ভিডিও ভাল লাগে। ওই যে একটু পরে গিয়ে গরু আছে না জমা থাকবো, কাস্টমার ছাড়া গরু বাই করবো না, তখন না আর ভাল লাগে না। দেখো গরু বয়া রয়েছে, আমিও বয়া রয়েছি, কি মজা এটা। খুবই সুন্দর ক্রস, বিশাল কয়েক কয়েকটা ক্রস, যে এটা একটা বাটি ক্রস মোস্ট প্রবলি, খুব সুন্দর। এমডি রানা জয়েন করার জন্য ধন্যবাদ। জামাল শাহ জয়েন করার জন্য ধন্যবাদ। এমডি ফারহান লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। ইমাম হোসেন, ইমরান হোসেন thank you লাইভে জয়েন করার জন্য। আজকে পাড়াগ্রাম হাটে আছি আমরা, হযরতপুর পাড়াগ্রাম হাট। যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে হযরতপুর পাড়াগ্রাম হাটে আছি। আপনারা দেখছেন জিঞ্জিরা বাজার গরুহাট ফেসবুক পেজ। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন এবং এমডি রিজাত ধন্যবাদ জয়েন করার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। এখানে বড় দুইটা অস্টাল আছে, ওই যে দেখা যাচ্ছে সাইফুল ব্যাপারীকে। সাইফুল ব্যাপারী গরু দেখছে হযরতপুর হাটে। রাশিদুল আমিন রিজভী ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। খুব সুন্দর একটা পাকড়া সার, যা লাইভটা দেখতেছেন। যেগুলো খুবই সুন্দর দুইটা সার আসলো এই মাত্র হযরতপুর হাটে, মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা সার।
Rafat Chowdhury, thank you join করার জন্য। Taif pigeon loft, thank you লাইভে জয়েন করার জন্য। খুবই সুন্দর দুইটা শার্ট, মাশাআল্লাহ। আহ মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর আর একটা শার্ট। অস্ট্রাল ক্রস আছে এখানে কিছু, মাশাআল্লাহ হিউজ কিছু অস্ট্রাল। এমডি রিন্টু, হ্যালো, লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। আমরা আজকের হাটের একটা ভিউ দেওয়ার চেষ্টা করলাম আপাতত, ইনশাল্লাহ আবার লাইভে আসবো। এখান থেকে আজকের লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।